যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যে আমাদের চেষ্টার কারণে দেশে পরিবর্তন এসেছে, চেষ্টা অবশ্যই হয়েছে, কিন্তু আপনারা যত জায়গায় চেষ্টা করেছেন সব জায়গায় মামলা খেতে হয়েছে, সব জায়গা থেকে আহত হয়ে ঘরে ফিরে আসতে হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি মনে করে এটা আমাদের আন্দোলনের ফসল, আন্দোলনের কাজ হয়নি তা আমি বলবো না, তবে আন্দোলন করে প্রায় জায়গায় মামলা খেতে হয়েছে। এক পর্যায়ে দুইটা বড় রাজনৈতিক দল আশা ছেড়েই দিয়েছিল। তাদের ধারণা ছিল এই ব্যক্তির বাচ্চা না মরা পর্যন্ত এই দেশে আর কোনো কিছুই করা যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? আর ওনারা তো প্রায় বলতেন 41 সাল, আবার মাঝে মাঝে মুখ ফসকে বলতেন 71 সাল। আর আমরাও ধারণা করেছিলাম এরা যা বলতেছে আমাদের আর কোনো কাজ করার সুযোগ রইল না। আমরা যখন খানিকটা নিরাশ হয়ে গেলাম, তখন কোথার থেকে আল্লাহ পাক একদল ছাত্রদেরকে রাস্তায় নামিয়ে দিলেন। এই ছাত্রদের কোনো পরিচয় আমরা আগে জানতাম? ওরা রাস্তায় নামলো সংস্কারের আন্দোলন নিয়ে। এক পর্যায়ে ওদের আন্দোলন সফলতার দ্বার পর্যন্ত পৌঁছায় গেল। বিনিময়ে অনেক লাশ পড়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? বিনিময়ে অনেক আহত নিহত হতে হয়েছে। তারপরে ওরা ময়দান ছেড়ে, তাহলে এই যে ছাত্রদের দ্বারা আল্লাহ দেশের পরিবর্তন করে দিলেন, এটা কে করলেন? আরেকটু জোরে বলেন তো, কে করলেন? আল্লাহর বক্তব্য হচ্ছে তোমাদের চেষ্টা শেষ, আমার রহমত শুরু। তাই হয়েছে না? তাহলে যে আল্লাহ পাক এত রহমত করে আমাদের এই সুন্দর পরিবেশ তৈরি করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুল লাউ কানাল বাহর। হে নবী, আপনি বলে দিন, পৃথিবীতে যত সাগর আছে, পৃথিবীতে যত নদ নদী আছে, পৃথিবীতে যত খাল বিল আছে, পৃথিবীতে যত পুকুর পুষ্করণী আছে, পৃথিবীতে যত পানির উৎস আছে, সব পানিগুলো যদি কালি হয়ে যায়, পৃথিবীতে যত দাঁড়ানো গাছ আছে সব গাছগুলো যদি কলম হয়ে যায়, পৃথিবীতে যত সমান্তরাল জমি আছে সব জমিগুলো যদি কাগজ হয়ে যায়, দাঁড়ানো গাছ নামক কলম দিয়ে, সাগরের পানি নামক কালি দিয়ে, সমান্তরাল জমি নামক কাগজের উপরে তোমার রবের কথা লিখতে যদি শুরু করো, লিখতে লিখতে কখন জানি কলমগুলো ফুরায়ে যাবে, লিখতে লিখতে সাগরের পানি নামক কালি কখন যেন শেষ হয়ে যাবে, লিখতে লিখতে কাগজগুলো শেষ হয়ে যাবে, আর একটা সাগরের পানিও যদি নিয়ে আসো সেটাও ফুরায়ে যাবে, তবু তোমার রব আল্লাহর কথা লিখে শেষ করা যাবে না। সেই রবের নাম কি? একটু জোরে বলুন তো, সেই রবের নাম কি? সেই রবের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আবারও বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো কুদরতে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ বুড়ি আঙুলির টিপ। আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হইল ঠিক। আবারও সেই রবের নামে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শ গ্রহণ করে আমি নিজেকে মুসলিম হিসাবে দাবি করেছি, সেই দরদি নেতা, মায়াবী নেতা, কান্ডারি নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লক্ষ্য করে দুরূদ আর সালাম। বন্ধুগণ, পাবনার মুসলমানেরা বলুন তো, রসুলের চাইতে ভালো মানুষ এই সমাজে কেউ ছিল?
না।
রসুলের চাইতে ভালো মানুষ এই সমাজে কেউ আছে? কিয়ামত পর্যন্ত যদি রসুলের চাইতে ভালো মানুষ তালাশ করা হয়, রসুলের চাইতে ভালো মানুষ খুঁজে পাওয়া যাবে? এক সময় দূরবীন নষ্ট হয়ে যাবে, অনুবীক্ষণ যন্ত্র সব অকেজো হয়ে যাবে, তবু রসুলের চাইতে ভালো মানুষ আর খুঁজে পাওয়া যাবে না। কেন যাবে না? আল্লাহ নিজেই বলতেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানিয়েছি। নবীর চাইতে ভালো মানুষ এই সমাজে আর কেউ ছিল না। তারপরও নবীকে মার খাওয়া লেগেছে না লাগেনি? ও আমার জাতি, বলুন তো, ধর্মের কথা বলার কারণে নবীকে মার খাওয়া লেগেছে না লাগেনি? তুমি আর আমি ধর্মের কথা বলবো, নবীজি যে কোরআনের দাওয়াত দিলেন সেই কোরআনের কথা তুমি আর আমি দাওয়াত দেব, মার হবে না। তাহলে বোঝা গেল রসুলের দাওয়াত আর তোমার দাওয়াত এক হচ্ছে না। নবীজি কালেমার দাওয়াত দিয়ে জেল খেটেছে না খাটেনি? নবীজি কালেমার দাওয়াত দিয়ে তায়েফে রক্ত দিয়েছে না দেয়নি? নবীজি কালেমার দাওয়াত দিয়ে দেশ ছেড়েছে না ছেড়েনি? তুমি আর আমি সে একই কালেমার দাওয়াত দেই, তুমি আর আমি একই কালেমা পড়ি। নবীজির জেল হলো, মামলা হলো, রক্ত ঝরলো, আর তোমার আমার বেলায় জেল নাই, মামলা নেই, রক্ত দেওয়া লাগে না। তাহলে বোঝা গেল তোমার কালেমা নবীর কালেমা এক। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। কোন কালেমায় থাকবে তুমি জানাও জগতবাসী। এক কালেমায়, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। বলুন তো, সারা জীবন নবীজি কাদের জন্য চিন্তা করেছেন? উম্মতের জন্য। পৃথিবীর যত মানুষ এসেছে সব মানুষগুলো চেয়েছে কল্যাণ, আর একজন মহামানব এসেছিলেন, তিনি চেয়েছেন গোটা বিশ্ব মানবতার কল্যাণ। যিনি কল্যাণ চেয়েছেন তিনি কে? মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা ঠিক কিনা বলুন? আল্লাহ নবী পৃথিবীতে আসলেন, এমন একটা ঘরে তিনি জন্ম নিয়েছিলেন, হাদিস শরীফে পাওয়া যায় সেই ঘরের ছাদ ছিল না, একটা ফাঁকা আসমানের নিচে একটা ফাঁকা ঘরে আমেনা বর্ণনা করেছেন, আমি ঘরে বসে বসে আকাশের তারকাগুলো গুনতাম, দেখতাম কখন চাঁদ ওঠে আর কখন সূর্য ওঠে। তাহলে বোঝা গেল নবী একটা জীর্ণ শীর্ণ ঘরে জন্ম নিয়েছিলেন। নবী যখন পৃথিবীর মুখ দেখেছিলেন তখন সেটা রাত না দিন?
রাত না দিন? না রাত না দিন। নবীজি জন্ম নিল, গোটা আরব একটা হইচই পড়ে গেল। আব্দুল্লাহর বেটা মোহাম্মদের জন্ম হয়েছে। আমেনার বাড়ির পাশে ছিল নবীজির ফুপি আম্মা। ফুপি আম্মার বাড়ি, ফুপি আম্মা সংবাদ পাইলেন এতিম বালক মোহাম্মদ পৃথিবীর মুখ দেখেছে। ফুপি আম্মা উম্মে হানি ছুটে আসলেন, তখনও আধার কেটে যায়নি। উনি লক্ষ্য করলেন।